জায়গায় যদি শেখ হাসিনা না হয় একজন পুরুষ হতো অনেক আগে পদত্যাগ করে দিত চব্বিশের আন্দোলনের কথা ধরেন যেগুলো একদম মোমেন্ট সিচুয়েশন সেখানে দেখবেন মেয়েরা নাই কিছু কিছু বিষয়ে গিয়ে কিছু কিছু বিষয়ে বিষয়ে ছেলেরা মেয়েদের চাকরি কিছু বলবেন ইসলামের পরিবার ব্যবস্থায় আল্লাহ সুবাহ সৃষ্টিগত ভাবে যে মেয়েদেরকে দুর্বলের কথা বললেন এটি একদম সাইন্টিফিক্যালি অযৌক্তিক নয় হরমোনাল পার্থক্য আছে ম্যাসকুইলিন যে হরমোন মানে পৌরুষত্বের যে হরমোন সেটি পুরুষদের মধ্যে আছে আর নারীদের যে হরমোন সেটি নারীদের মধ্যে আছে ফলত স্বভাবে কিছু পার্থক্য আছে সব বাদ দিলাম আপনি এই চব্বিশের আন্দোলনের কথা ধরেন দেখবেন যেগুলো একদম ক্রিটিক্যাল মোমেন্ট ভয়ঙ্কর সিচুয়েশন সেখানে দেখবেন মেয়েরা নাই তখন ছেলেরাও চেষ্টা করতেছে মেয়েরা সেফলি বের হয়ে যাক এবং ওই সিচুয়েশন ট্যাকেল দেওয়ার মতো অবস্থা মেয়েদের নাই তাদের মানসিক শক্তি নাই এই জন্য পৃথিবীতে বড় বড় অপারেশন সার্জারি এই জগতে যদি যান দেখবেন যে মেয়েদের অংশ অ্যানিস্থেশিয়া যখন সিজার করে অ্যানিস্থিয়ার মেয়ে ডাক্তার খুঁজে পাওয়া যায় তো এগুলো হচ্ছে বাই নেচার জন্মগত কিছু বিষয় আছে কিছু কিছু বিষয় মেয়েরা এগিয়ে কিছু কিছু বিষয় ছেলেরা এগিয়ে তো শয়তানের জন্য খুবই সহজ হয় একজন মেয়েকে করা ফ্যামিনিস্ট একবার একজন মেয়েকে ফ্যামিনিস্ট করতে পারলে মানে এজ এ নারী সে পুরুষের চাইতে বেশি পাওয়ারফুল এবং এই পাওয়ার খাটানোর রাস্তা তার সামনে তৈরি হলে অর্থনৈতিকভাবে হোক পদের কারণে হোক কোনো ভাবে হোক তখন যে মেসাকারটা হয় ওই মেসাকারটা একজন পুরুষের তুলনায় বেশি ভয়ঙ্কর হয় আবারও চব্বিশের আন্দোলনের কথা আসবে এই জায়গায় যদি শেখ হাসিনা না হয় একজন পুরুষ হতো অনেক আগে পদত্যাগ করে দিত অনেক আগে কিন্তু যেহেতু মহিলারা তাদের শয়থান তাদেরকে যখন করে মানে সে নারী এবং তাকে পাওয়ার প্রয়োগ করার রাস্তা দেওয়া হয়েছে অসংখ্য অর্থ দেওয়া হয়েছে পদ দেওয়া হয়েছে ক্ষমতা দেওয়া হয়েছে তখন যে মেসাকারটা হয় ওটা অনেক ভয়ঙ্কর অনেক খারাপ এই জন্য স্বাভাবিকভাবে ইসলামের পারিবারিক নিয়ম হচ্ছে অর্থ উপার্জন করবে পুরুষ পরিশ্রম করবে পুরুষ আর মেয়ে তার সন্তান সন্ততিকে আরেকজন শক্তিশালী পুরুষে পরিণত করার জন্য কাজ করবে এই জন্য আপনাদেরকে আরেকটা ছোট্ট জিনিস এখানে বলে যায় এটা বাস্তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন যে নারী যত কোমল এবং যত ভদ্র যত নম্র এবং যত পর্দাশীলা তার সন্তান তত সাহসী তত বীর বিক্রম তত বীর পুরুষ আর যেই নারী যত অভদ্র যত পুরুষদের সাথে বেশি মিশে এবং যত যত নারীবাদী তার পুরুষ সন্তান ততটাই দুর্বল এবং হচ্ছে বলবে আমি এখন মেয়ের রূপ ধারণ করব তার হয়ে কেননা মধ্যে পৌরুষত শেষে নাই এই যে আপনি জীব বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন আর শয়তান এই জিনিসটা চায় এই জন্য খালিদ ইবনুল ওয়ালিদ তারেক বিন জিয়া কেমন মেয়ের পেট থেকে জন্ম নিবে যে খুবই কোমল খুবই নম্র খুবই পর্দাশীলা তার পেট থেকে খুবই ভয়ঙ্কর লেভেলের বীর বিক্রম বীর পুরুষ বীর মুজাই জন্ম নেবে তো এই জন্য ইসলাম চায় যে মেয়েরা এই সাইডটা দেখভাল করুক পরিবার দেখভাল করুক সন্তানকে খুব ভালোবাসা দিক আদর দিক যত্ন দিক শিক্ষা দিক এমন সন্তান তৈরি করুক পৃথিবী শাসন করবে আর তার বিপরীতে সেকুলার সিস্টেম চায় যে মেয়েরা ফেমিনিস্ট তাহলে মেয়েদের ফেমিনিস্ট হওয়ার একটা অন্যতম রাস্তা হচ্ছে সে চাকরি করবে টাকা ইনকাম করবে তখন যে ম্যাসাকার হবে সেই ম্যাসাকার সে কন্ট্রোল করতে পারবে না মানসিকভাবে মহিলা কন্ট্রোল করতে পারবে না ওই ব্যালেন্সটা পুরুষ রক্ষা করতে পারে তখন মহিলা মানুষ জালেম হয়ে যায় অত্যাচারী হয়ে যায় দেখবেন এক মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম একজন পুরুষ আর এক পুরুষের উপর জুলুম করার চাইতে একজন মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে শাশুড়ির বউমার ওপর বৌমা শাশুড়ির উপর এইভাবে মানে মেয়েরা মেয়েদের প্রতি বেশি জুলুম করে তখন ওই মেয়ে যখন আরও বেশি পরিমাণে ক্ষমতা পেয়ে যায় তখন সে আর ব্যালেন্স করতে পারে না তখন সেই জুলুমটা তার স্বামীর উপর শুরু হয় জুলুমটা সন্তান সন্ততির উপর শুরু হয় ফলত সমাজ ব্যবস্থা এবং পরিবার ব্যবস্থায় ব্যালেন্স করার জন্য যে পুরুষ তাকে ইনকাম করতে হবে সে ন্যূনতম হলো ব্যালেন্স তার মানে সব পুরুষ ভালো আমি এটি বলতেছি না কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থায় একজন পুরুষ আর একজন স্বাভাবিক নারীর চেয়েতে বেশি ব্যালেন্স করতে পারে তাহলে কখন চাকরি করবে যদি খুবই অসহায় অবস্থা হয় এবং যদি মনে করে পরিবার পরিজন সন্তান সন্ততির ক্ষতি হচ্ছে না জ্ঞান আছে স্বামীর আনুগত্য করে স্বামীর অনুমতি আছে পর্দার লঙ্ঘন হচ্ছে না এরকম ডট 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 অসংখ্য শর্তের ভিত্তিতে চাকরি করতে পারে